আছে আমার আর একটা কাকি, এই হচ্ছে আমার ভাইয়ের বউ, এই হচ্ছে আমাদের কাকি, মেজো কাকি, এই হচ্ছে আমাদের ভাইয়ের বউ। সবারই পরিচয় দিয়ে দিলাম এই যে লাইন দিয়ে সব চাকরি করতেছে।
এই যে মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ছুটির দিনে সবাই ভালো আছেন। তো চলো আমাদের এলাকাটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। আমরা একটা বাড়িতে যাব, সেই বাড়িতে এরকম জ্বালা আছে, অনেক কিছু আছে দেখার মতো। তো চলো বন্ধুরা, আমরা ঘুরে আসি সেই বাড়িতে।
আমরা অনেকদিন পরে কিন্তু একটা জিনিস দেখবো, এই যে হচ্ছে জ্বালা। আসলে জ্বালায় পানি কিন্তু এখন কেউ রাখে না, তাই না?
না, ওই বৃষ্টির জল রাখি, ওই
এটা হচ্ছে বৃষ্টির পানি রাখা হয়,
মাঝে মধ্যে বৃষ্টির পানি দিয়ে রান্না টান্না অনেক কাজ, কিছু করে না, এমনি রাখে।
না, আমি কিছু করি নাই। না না, হ্যাঁ, এমনি পাতা রাখিছি, ওই কাপড় চোপড় ধুই।
ও অনেক সুন্দর একটা জিনিস দেখলাম, তাই না? ওই দেখো আবার হাঁস, আমরা হাঁসও দেখে আসি, আসো হাঁস দেখে আসি। ওয়াও, এই দেখো হাঁসের খামার, প্যাক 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 সবাই।
হাঁসগুলো কেমন যেন নোংরা হয়ে গেছে, কারণ সারাক্ষণ তো কাদার মধ্যে থাকে, আর এখন বৃষ্টি হচ্ছে, এই কারণে ওদের গাটা একটু নোংরা হয়ে গেছে। তো বন্ধুরা, গ্রামে হাঁস মুরগি পালা মানে একটা অন্যরকম, কোনো মাংস খাওয়ার কোনো চিন্তা থাকে না। তো আমরা এই বাড়িতে এসেছিলাম, এটা কিন্তু আমাদের পাশের বাড়ি, ঠিক আছে? একটু সাজুগুজু করে ঘুরতে আসলাম।
বন্ধুরা এই দেখো, আমাদের কাকিদের বাসায় কিন্তু আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমার মেজো কাকি। আর এই যে কাজগুলো, এগুলো কিন্তু কুটির শিল্পের কাজ। আর এগুলো সম্পূর্ণ বানানো হয় খেজুর গাছের কচি পাতা ও বিভিন্ন খড় দিয়ে। আর এগুলো কিন্তু নিজের মতো করে কিন্তু ওরা ডিজাইন করে। আর অনেকগুলো ডিজাইন হয়তো বা আবার যেখানে বিক্রি করা হয় তারাও ডিজাইন দিয়ে দেন যে এইভাবে ডিজাইন করতে হবে, তো সেইভাবে কিন্তু ওরা ডিজাইন করে ফেলেন। এবং সম্পূর্ণ এই কাজগুলো কিন্তু আমাদের এলাকার সবাই করে এবং এগুলো বিদেশে রপ্তানি করে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা হয়। আর এই জন্য আমাদের এলাকায় এই তোমরা তো দেখছো, এরা কিন্তু কেউই গরিব না, যথেষ্ট পরিমাণে সবাই স্বাবলম্বী।
আসলে কি জানো, মেয়েদের কখনো বসে থাকতে হয় না, সংসারের জন্য কিছু না কিছু করতেই হয়। কারণ ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলো টাকার বেশি প্রয়োজন।
এখানে এসে আমি সবসময় গল্প করি, কেন যেন কাজগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা এই কারণে কিন্তু নিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, নিশ্চয়ই তোমাদের কাছে অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। তো বাই বাই।